এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে বাংলার ওপরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে ঝড় বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর নতুন করে জানিয়ে দিল যে উত্তর পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ হয়ে উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের উত্তর ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত। এরই প্রভাবে প্রথম দিকে রাজশাহী, দক্ষিণ ময়মনসিংহ, ঢাকা বিভাগের পূর্ব ভাগ এবং চট্টগ্রাম, বরিশাল সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। ইতিমধ্যে সেই মেঘ আমরা দেখতে পেয়েছি উপগ্রহ চিত্রে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ঝড় বৃষ্টির পরিবেশ হতে পারে, কারণ এই যে অক্ষরেখাটি বিস্তৃত হয়েছে, যার ফলে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন অংশে ইতিমধ্যে কমলা সতর্কতা জারি হয়েছে, যেখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, কালবৈশাখী ঝড়ের মতো বিষয় ঘটতে পারে। এর পাশাপাশি বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে। এই মেঘ পরবর্তী ক্ষেত্রে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্তভাবে বজ্র গর্ভ মেঘে ঝড় বৃষ্টি তৈরি করতে পারে কোথাও কোথাও। তাই আবহাওয়া দপ্তর কমলা সতর্কতা জারি করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আমাদের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, বাঁকুড়া এই অঞ্চলে এবং দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে মেঘ বাড়লে পূর্ব দিকের জেলাগুলিতেও প্রভাব দেখা যেতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও হালকা এবং মাঝারি মানের বিক্ষিপ্তভাবে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে সিকিমের দিকে শিলা বৃষ্টিপাতের কথা বলেছে, তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও রয়েছে উত্তর দিনাজপুর এবং তার সঙ্গে কোচবিহার, জলপাইগুড়ির দক্ষিণ ভাগেও হতে পারে। আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগেও ঝড় বৃষ্টির পরিবেশ কিছুটা থাকতে পারে। তবে যেহেতু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়েছে, ফলে অস্বস্তিটা বেড়ে গেছে। গরম অস্বস্তিকর পরিবেশ আবারও তৈরি হয়েছে। এরই মধ্যে মেঘের আনাগোনা শুরু হচ্ছে। বাংলাদেশের পূর্বাঞ্চলে ভালো বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে, কোথাও কোথাও সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে। আকাশ কেমন রয়েছে আপনার এলাকায় অবশ্যই জানাবেন। আপনি কোন জায়গা থেকে দেখছেন সঙ্গে উল্লেখ করবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে থাকবেন। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে। দ্বিতীয় সপ্তাহের পরবর্তী সময়তে বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একে একে সমস্ত আপডেটগুলি দেখাই। ইতিমধ্যে আমরা একবার দেখে নিই যে বঙ্গোপসাগরে সিস্টেম হবে কিনা। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আন্দামান সাগরের উত্তর ভাগে ঘূর্ণি তৈরি হতে পারে। এখনও পর্যন্ত সেই ঘূর্ণির ব্যাপারটা দেখা যাচ্ছে মায়ানমারের দক্ষিণ ভাগে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে এতে পরিবর্তন হতে পারে। আপাতত ঘূর্ণির ইঙ্গিত পাওয়া গেছে যে বঙ্গোপসাগরে আবার ঘুরঘুর করতে পারে কোনো ঘূর্ণি। সেই ঘূর্ণি কি হতে পারে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করব। তবে ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ওই সময়কালেও কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জোরালো গরম থাকতে পারে, মানে 43-44 ডিগ্রির কাছাকাছি ফিলিং বা তার সেই রকম তাপমাত্রা থাকবে। আবার হয়তো 50 ডিগ্রির তাপমাত্রার মতো ফিলিং হতে পারে, অস্বস্তি ভোগাবে। কারণ কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই এলাকাতে দেখা যাচ্ছে যে 41, 40, 43 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তার মানে দ্বিতীয় সপ্তাহে যে প্রচণ্ড পরিমাণে গরম হবে সেটা বোঝাই যাচ্ছে। তবে তার মধ্যে মনে হচ্ছে বৃষ্টিপাতও কিছুটা আসবে, অদল বদল হতে পারে। যাই হোক, আমরা বর্তমান আবহাওয়াটা দেখে নিই এখানে কি হতে চলেছে। তো বজ্রগর্ভ মেঘ কেমন হতে পারে, কিছু হতে পারে কি না দেখে নিচ্ছি, খুব জোরালো হবে কি না। তো এদিকে যেটা দেখা যাচ্ছে যে রাঁচি এবং আমাদের কামাখ্যানগর থেকে বালেশ্বরের মাঝখানে এইখানে কিন্তু কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তার মানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং এই দিকে কিছুটা পূর্ব দিকে এগোতে পারে। তার মানে সম্ভাবনা বেশি থাকছে। মেঘ যখন উঠবে, যদি ওঠে মেঘ, ইতিমধ্যে ওঠার সম্ভাবনাও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে এখানে মেঘগুলি তৈরি হচ্ছে। সেই মেঘ ধীরে ধীরে জমায়েত হলেই কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এবং পরবর্তী ক্ষেত্রে বিক্ষিপ্ত মেঘ হতে পারে। তবে মনে হচ্ছে যেন এলোপাথাড়ি মেঘও কোথাও কোথাও উঠতে পারে, এই জায়গাগুলোতে যেমন উঠছে আর কি। তাই এই দিক থেকেই আসবে তেমন নাও হয়, এখানেও কোথাও কোথাও হঠাৎ করে উঠে যেতে পারে। ফলে যখন ওরকম যদি হয়ে যায় তাহলে কোথাও কোথাও ঝড় হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে। চলুন এবার একটু দেখে নিই আমরা বৃষ্টিপাত কেমন হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে আছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে পরিষ্কার করে। তো ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ রয়েছে। এখানে শিলা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে এদিকে কিন্তু মেঘ হয়, মানে এটা দেরি হতে পারে, এমন যে সময় নয় যে বিকালেই হবে। এটা মেঘ এগিয়ে পরের দিকে করে গিয়ে এখানে কিন্তু জলীয়বাষ্প যেহেতু ঢুকছে, ফলে রাতের দিকে বা সন্ধ্যের পর থেকে কোথাও কোথাও বিক্ষিপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। যদি কোনো কারণে শনিবারে না হয় তাহলে কিন্তু রবিবার ঢালবে, কারণ রবিবার এবং সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তাই এখানে কিন্তু হতে পারে বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে। তবে দেখুন আগের মতো কিন্তু বিরাট এলাকা জুড়ে যে হবে সেরকম নাও হতে পারে, কিন্তু সম্ভাবনা থাকছে এই এলাকাগুলিতে হতে পারে। যেহেতু অক্ষরেখাটা বিস্তৃত রয়েছে এই এলাকার উপর দিয়ে বাংলাদেশ পর্যন্ত, তাই এই সম্ভাবনা থাকছে। এখানে হয়তো আপডেটটা দেখা যাচ্ছে এরকম দেখা যাচ্ছে, কিন্তু হতে পারে রাতের দিকেও। রাজশাহী রয়েছে, রংপুর রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু হতে পারে, সম্ভাবনা থাকছে। সময়গুলো একটু অদল বদল হতে পারে এই অংশগুলিতে। আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝড়, বঙ্গাইগাঁও এই দুটো আসামের ওই দুটো রাজ্যতেও কিন্তু হতে পারে। এর পাশাপাশি জলপাইগুড়িতে অধিবাড়ি, সমষ্টি, জয়গাঁও, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ইসলামপুর এদিকেও কোথাও কোথাও হতে পারে এবং মালদা, দিনাজপুরের দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, হতে পারে। ত্রিপুরা এবং দক্ষিণ আসামেও বিভিন্ন অংশে হতে পারে, হেলকান্দি হতে পারে, করিমগঞ্জে হতে পারে এবং চাঁচড়ে হতে পারে, সিলেটে সংলগ্ন এলাকাতে হতে পারে। তাই আগে পরে করে কিন্তু কোথাও কোথাও থাকতে পারে, এগুলি কিন্তু ব্যাপার রয়েছে। রবিবারও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখা যাচ্ছে যে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমন হতে পারে রাজশাহী বিভাগে হতে পারে, খুলনা বিভাগে, ঢাকা বিভাগে হতে পারে, এমন সম্ভাবনা থাকছে। শনিবারেও কিছু সম্ভাবনা রয়েছে, যেগুলো শনিবারে খুলনা বিভাগের উত্তর ভাগ, রাজশাহী, ঢাকা বিভাগের কিছুটা দক্ষিণ উত্তর ভাগ, এর পাশাপাশি কিছুটা বরিশাল, খুলনা, চট্টগ্রামে তো থাকবেই, এরকমভাবে রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের কথা রয়েছে, যদিও সম্ভাবনা বেশি থাকছে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ এবং তার পাশাপাশি কিছুটা পূর্ব বর্ধমান, নদিয়া ওই সাইডগুলোতেও থাকতে পারে। এবং আমরা যেটা আরও দেখতে পাচ্ছি যেখানে কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাত এখানে থাকতে পারে, বজ্রবিদ্যুৎ সহ, যেটা হতে পারে যেখানে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলার আশেপাশে কিছু অংশে এবং কিছুটা পূর্ব বর্ধমান, কাটোয়া, কালনা, গুসকরা, বোলপুর, কৃষ্ণনগর, দামোহারা, কোটচাঁদপুর এদিকে, অর্থাৎ এই দিকে কিন্তু দেখা যাচ্ছে এবং সেটা নিচের দিকে নামলে 24 পরগনার দিকে, হুগলির দিকে এফেক্ট করে দিতে পারে। সুতরাং শনিবার রোববারের মধ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতেই পারে, কিন্তু যে কোনো একটা দিন একটু অদল বদল হতে পারে, এখন পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে। এবং সোমবারেও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে বাংলাদেশ সহ বিশেষ করে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ লাগোয়া অঞ্চলে বৃষ্টিপাত সম্ভাবনা তুলনামূলক ভালো। বাংলাদেশের উত্তর ভাগের জেলার সমস্ত বিভাগগুলিতে এবং ত্রিপুরার দিকগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এরপরে আস্তে আস্তে পরিবর্তন হবে, একটু করে উষ্ণতা বাড়বে। মোটামুটি মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে। মঙ্গলবার পর্যন্ত, এই মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে। তবে জায়গা এবং যে ব্যাপ্তি সেগুলো কিন্তু কমে যাবে, তাই কোথাও কোথাও এই আপডেটগুলির সঙ্গে বাস্তবে পরিবর্তন পেয়ে যেতে পারেন এমন সম্ভাবনাই বেশি সম্ভাবনা রয়েছে। কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশটা থাকবে, কিন্তু প্রত্যেক জায়গাতে বৃষ্টিপাত হয়ে যাবে এমন ব্যাপার কিন্তু নেই আগের মতো, তবে বিক্ষিপ্তভাবে রয়েছে। তবে মেঘ বাড়া কমার উপরে নির্ভর করবে কতটা বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে ওই অক্ষরেখা বরাবর, তারপরে নির্ভর করবে কতটা হবে। তাই সম্ভাবনা কিছুটা রয়েছে, হালকা মাঝারি করে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝড় হতে পারে, যেগুলোর গতিবেগ হতে পারে 50 থেকে 60 বা কোথাও কোথাও 60 থেকে 70 যেতে পারে, এমনই কিন্তু থাকবে। 7 তারিখ থেকে তাপমাত্রা বাড়বে পশ্চিমের দিকে জেলাগুলিতে, ইতিমধ্যে যেগুলো 40-এর তলায় রয়েছে সেগুলো সব 40 ডিগ্রি ছাড়িয়ে যাবে এবং 45 ডিগ্রির অস্বস্তিকর গরম ফিলিং হবে এরকম মনে হবে। ধীরে ধীরে এই তাপমাত্রা 40 থেকে 41, 42, পর্যন্ত 43-44 পর্যন্তও চলে যেতে পারে দু একটা জায়গাতে, কিন্তু মোটের উপরে 42 ছুঁই ছুঁই থাকতে পারে, এরকম সম্ভাবনা থাকবে। 11-12 তারিখ পর্যন্ত আরামসে থাকবে। পূর্ব ভাগের যে জায়গাগুলোতে বৃষ্টিপাত একটু বিক্ষিপ্তভাবে থাকতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশে মৃদু তাপপ্রবাহ থাকতে পারে, চরম তাপপ্রবাহ হবে না। তবে 13 তারিখ থেকে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে এবং সংলগ্ন আমাদের বাংলাদেশের যেটা দেখা যাচ্ছে যে এই অঞ্চলগুলিতে, অর্থাৎ এই পুরো এলাকাটায় কালবৈশাখী ঝড় আবারও অ্যাটাক করতে পারে এবং এখানে ঝড়ের সম্ভাবনাও থাকবে কোথাও কোথাও, এমনভাবেই কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং বৃষ্টিপাত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের পূর্ব দিকেও বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট, কিছুটা বরিশাল, চট্টগ্রাম হয়ে ত্রিপুরার দিকগুলোতে হতে পারে এবং সামান্য কিছুটা বরিশালের দিকে এবং মানে পশ্চিম বরিশাল এবং খুলনা বিভাগে এফেক্ট দিতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে এরকম হতে পারে। পরের দিকে বদল হবে, আপাতত এই আপডেটে পরিবর্তন হবে কিছু কিছু অংশে। এমন নয় যে এখানে টানা গরম থাকবে, তবে অস্বস্তিকর গরমটা থাকবে। এখনও পর্যন্ত কিন্তু যেটা দেখা যাচ্ছে সেটা কিন্তু একটা তাপপ্রবাহের পরিস্থিতি দেখা যাচ্ছে, যেটা 15 তারিখ পর্যন্ত চলতে পারে এমন দেখা যাচ্ছে। তো 6-7 দিন ভালোই ভোগাতে পারে। তারপরে 43 ডিগ্রি হয়ে যাচ্ছে, এখন 43, মানে কলকাতাও 41-40, মানে অনেকটা গরম থাকবে। 17 তারিখের দিকে কী হবে না হবে দেখা যাবে, বৃষ্টিপাত আসবে, কিন্তু এখানে ঘূর্ণির ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেগুলো মায়ানমার এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছে ঝড় বৃষ্টি তৈরি করতে পারে। তবে এতে এই ঘূর্ণি এখন কোন দিকে যায়, কোথায় যায়, সেগুলো দেখার বিষয় রয়েছে। পরবর্তী কিছু আপডেট আমরা নিশ্চয়ই পাবো, আপডেট সেগুলো জানানো হবে। একবার দেখে নিই জিএফএস মডেলটাতে কী বলছে দেখি, এখানে একবার দেখে নিচ্ছি আমরা 16-17 তারিখের দিকে দেখে নিচ্ছি। এখানে বঙ্গ আরব, এখানেও আন্দামান সাগরের দিকে ঘূর্ণি পাওয়া যাচ্ছে 15 তারিখের কাছাকাছি সময়তে। এখানে ঘূর্ণিটা আপাতত সেরকম পাওয়া যাচ্ছে না, কিন্তু সামান্য সামান্য একটা ইঙ্গিত রয়েছে যে এখান থেকে ঘুরঘুর করতে পারে। যাই হোক, সেগুলোতে আপডেট আসবে, আমরা পরে জানানো হবে। আপাতত উপগ্রহ চিত্রে যা পরিবেশ, তাতে বৃষ্টিপাতের ব্যাপার কিন্তু তৈরি হচ্ছে, এমনটা কিন্তু রয়েছে, কোথাও কোথাও হতে পারে। ধন্যবাদ।